মুসলমান এমন একটা শব্দ পৃথিবীর কারো সামনে মাথা নত করে না। মুসলমান জীবন দেয় একমাত্র আল্লাহর জন্য, দুনিয়ার কোনো বাদশার জন্য না। কথা ঠিক না ঠিক? খালি আমরা কই আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না, বুলেট বোমা রক্ত দিব তার লাগিয়া। আমরা সবাই জিয়া সেনা, ভয় করি না, বুলেট বোমা রক্ত দিব তার লাগিয়া। কে রক্ত কি তোমার বাপে দিছে নি? এই বেটা, আমরা সবাই রসুল সেনা, ভয় করি না, বুলেট বোমা জীবন দিব আল্লাহর লাগিয়া। এই পৃথিবীতে দুইজনের জন্য জীবন দেওয়া জায়েজ আছে বেটা, এই রক্ত ঝরানো জায়েজ আছে, পৃথিবীর কোন নেতার জন্য রক্ত ঝরানো জায়েজ নাই। এই কথা বলার সাথে সাথে ঈমান চলে যাবে বেটা। আমি বলি না, ডাইরেক্ট কোরআনের কথা, ফতোয়া জিজ্ঞেস করো। দুনিয়ার কোন নেতা, কোন ডাক্তার আল্লাহর হুকুম ছাড়া এক ফোঁটা রক্ত আপনার শরীরে ঢুকাইতে পারবে না। রক্ত তোমার বাপের দেয়া না, রক্তই মালিকের দেয়া। ওই মালিকের জন্য দিবা না দিবা দুইটা আর চান্দু চাচার লাগে, আর দুই দিন পরে খাইবা উঠতে করে ল্যাংটা করে বাড়ি যে পলাইবা ভারতে, নয় পারাবা জঙ্গলে। কথা বল না কেন? বাড়ির ইটা খুলে লয়ে যাবো। তো সাদা শক্তি বেটা, কুত্তার দাম আছে, তোর আমার দাম নাই। এই যে দেখতো আমরা আলেমরা মার খাই, গুতা খাই, জেল খাটি, ঠিকই বউ এখন কম্বলে নিচে ঘুমায়। আর তোমরা জঙ্গলে ঘুমাও, বউরে ডাইকে নে হোটেলে ঘুমাও, এত সুন্দর বাড়ি করে ঘুমাও কে? ওই যে তুমিও আর একজনে দিছ, তুমিও খাইবা। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। আমি বলি নাই, কোরআনে বলছে তুমি যা করবা ওইটা পাইয়া মরবা, তা না হলে আমি আল্লাহর ইজ্জত থাকবে না। তুমি রিক্সা চালকের কাছে 150টা চান্দা খাইছো, তরকারি বেচে ভ্যানে তার কাছে 60টা চান্দা খাইছো, এখন তোমার লোকগুলোর কাছ থেকে প্রতিদিন 300 করে দিবি, থাকবি বাংলাদেশে, দিবি না উপতা করে বাইরামু। এটা আল্লাহর অর্ডার। কথা কন না কেন? রাগ করতেছে করেন কে? আমার কি আমার আনছেন কে? আমি কোন সাদা রাজনীতি করি না, কোন দল করি না, দলের দালালি করি না। আল্লাহ মাফ করুক, জোর করে আমি তবে একটা দল করি, আমার দিকে তাকান। আপনি জানেন না তো আমাদের লেভেলে যত বক্তা বাংলাদেশে যে পুরা বুকটা ভরা কলিজা, আপনি জেলখানায় নিবেন না পুরায় মারবেন না এসিড দিয়ে মারবেন না গাড়ির নিচে গাছ ফেলাই আমাকে চাপা পিড়া নিয়ে দিবেন, দুঃখ নাই তো। এই বডিটা তো ওয়ান টাইম। আমারে মারলে যার কাছে যাব, তুমি আমারে মারবা, তুমিও তার কাছে যাবা, তখন বুঝবো তোর বাপের কতটুকু মাথা আছে। কথা বলি না কেন? তাহলে রক্ত কার লেগে দিবেন? নেতার লেগে দিবা, পচা নেতার লেগে মরবাও কুত্তা পিটে নি খাইয়া। ওই যে দেখো সুইডেনে যে কুত্তা, কুকুর, শুয়ার দিবালোকে কলেজের সামনে দাঁড়ায়া কোরআন শরীফের পাতাগুলা ছিঁড়ছিল আর জ্বালাইছিল। দেখ আজকে তারা আল্লাহ করছে কি, কে বা কাহারা ওরে গুলি করে মেরে বেড়াইছে। সরকার খুঁজতাছে, তালাশ করে দেখবা ওরে মারছে একজন কোরআন প্রেমী।
কথা জোরে বলতে হবে। চেয়ারের মানুষগুলো চুপ করে বোবা হয়ে বয়ে রয়েছে, মরার সময় বোবা হয়ে থাকবে। ওয়াজে বইয়া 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 কুতুম কুতুম দেখাইতেছে বেড়া। আওয়াজ দিবা তো বাপের গোড়ার মতো আওয়াজ দিবা কোরআনের পক্ষে। রেডি? এই কুকুরটার, এই শুয়ারটারে মারছে, যায় দেখবা একজন আশেকের রাসূল মারছে, একজন কোরআন প্রেমিক মারছে। বাংলার জমিন যদি কোরআনে কেউ হাত দেয়, রাসূলের ইজ্জতে হাত দেয়, ওরে ও জায়গায় মেরে ফেলবো, ওরে ও জায়গায় মেরে ফেলবো, ওরে ও জায়গায় কুত্তার মতো বাইরে মেরে ফেলবো। কি নাই? কেউ নাই? তাকবীর দেওয়ার মতো নাই?
লিল্লাহি তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
দেখো মাহফিলের মাঝখানে নাই, আলেম হইতে আছে। রেডি? ইসলামের শত্রু এমনি হুঁশিয়ার, ইসলামের শত্রু এমনি হুঁশিয়ার। ওরা বয়ে বয়ে তসবি টিপ নেয়। রামায়ণ গাগায়ন ঈশ্বর হরিপদ মহামানায়ং পাদং পদং ফং ফং ফং, ধরা না খাই ধরা না খাই। কোন সময় আকাডারা আমাকে আকাডাগো কোন সময় নাইরেরা কোপ দেয় কোপ দেয় কোপ দেয় কোপ দেয় কোপ দেয়, এই দান দেয় থায়। কথা কর না কেন? আমরা কারো মসজিদ জ্বালাই না, আমাদের ভারতের হাজার হাজার মসজিদ আগুন লাগাই দিছ। লক্ষ লক্ষ মানুষকে, আমার মুসলমান ভাইকে গৃহহীন করে দিয়েছ। আমরা অসভ্য জাতি নয়, আমরা শান্তির প্রেমিক। ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। ভারতে এত মসজিদ জ্বালাইলা, আমার বাংলা মায়ের একটা মন্দির আমরা জ্বালাই নাই। এ প্রধান অতিথি কথা কন, আপনারা কি একটা মন্দির ভাঙছে? বরঞ্চ হিন্দুকে পাহারা দিছে আমার তালবে ইলমরা। তাহলে বোঝা গেল আমরা অসভ্য নয়। আমাদের যে সন্ত্রাসী বলে এই মিডিয়া বহনে, এ বেটা বহনে বহ, আবাল বেটা তোর আসতে পিছে আমি ব্যবসা করবি উঠবি না বেটা, তোর ফাঁসা দেখতে বেটার আসে নাই। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। টাকা নেই দেখে মুসলমান ভাইরা, এই মিডিয়ার কারণে আজকে আমাকে এই অবস্থা। মিডিয়ার কারণে মামুনুল হকের জীবন থেকে তিনটা বছর চলে গেছে। মিজানুর আজহারি 5 বছর এই দেশে আসতে পারে না, এই সাতার মিডিয়ার কারণে। আমরা মিডিয়া দিয়ে প্রচার হয়েছে ঠিকই, কিন্তু মিডিয়ার উপকারের সাথে ক্ষতি বেশি হয়েছে।
মিডিয়া তোদের হাতে পাও ধরে বলছি, কোনোদিন আলেম ওলামাকে ইজ্জত নষ্ট করিস না, তোদের ইজ্জত ধূলিসাৎ হয়ে যাবে এই জমিনে। ওয়াজ ছাড়লে পুরোটা ছাড়বি, কাটিং করে 1 মিনিট 1.5 মিনিট ছাইরা আমাদেরকে মানুষের কাছে কালারিং করিস না। আমরাও মানুষ, তোরাও মানুষ। কি আমার কথা ঠিক আছে না নাই? ও চাপ দিয়ে তুই কোন জায়গা যেখানে ওই যে ই দিছি ওখানে চাপ দিয়ে তুই, মানে ওইটুকু ছাড়বো। আল্লাহ এদের হেদায়েত দান করুক, জোর করে আমিন, আরো জোর করে আমিন। কষ্ট হইতেছে? যদি প্রয়োজন হয় কোরআনের জন্য আমরাও যারে যারে মারার দরকার হবে মেরে ফেলাবো। ফাঁসির মঞ্চে ঝুলবো, অসুবিধা কি? মরণ তো হয়েই যাবে। ফাঁসির মঞ্চে ঝুলবো, নবীর আশেক হইয়া ফাঁসির মঞ্চে ঝুলার আগে দেখবো আমার নবী দাঁড়ায় রয়েছে। মরণ তো হয়েই যাবে, ওই মরণটা মরতে চাই। শিল্পপতি হও, কোটিপতি হও, আর পাঁচতলার উপর থাকো আর গাছতলার উপরে থাকো, আজরাইল ঠিকই সবার কাছে যাবে। আজরাইল আসার আগে এমন মরণটা নিয়ে প্রস্তুত থাকবো, মরার পরে যেন কবরে কোনো শান্তি না হয়।